মা, ও মা, মা, তুই চলে যাবি মা? আর কটা দিন থাক না মা গো, যাস নে এবার চলে। আমরা সবাই আনন্দেতে ঘুমিয়ে থাকি তোর কোলে। জানিস মা গো, তুই না থাকলে প্রাণে লাগে বড় ভয়। মানবরূপী দানবগুলো সব, ওরা যে নির্দয়। আমিও একদিন বড় হব মা, রাখিস মা তোর কোলে। মানবরূপী দানবগুলোর কাছে যাস না মাগো ফেলে, তুই যাস না মাগো ফেলে। তোর যাবার বেলায় কপালে টিপ, মাথায় সিঁদুর দেখে চোখে মোর আসে জল। এই মানবরূপী দানবগুলোকে এবার একটু শান্ত হতে বল, শান্ত হতে বল, এবার শান্ত হতে বল। আবার আসিস মাগো, তুই আবার আসিস।